সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। পররাষ্ট্রনীতিতে পারদর্শী হয়ে উঠেছে বাংলাদেশ, ভারতীয় বিশেষজ্ঞ। এখন বাংলাদেশের সাথে ভারতের যে একটা গরমিল হয়েছিল, এখন দেখা যাচ্ছে বাংলাদেশ এবং ভারতের দুই দেশের মাঝে একটা সুন্দর সম্পর্ক হওয়ার পথে। এতদিন যেন মনে হয়েছে যে দাও কুড়াল সম্পর্ক, যে বাংলাদেশ ভারতের কথা শুনতে পারত না এবং ভারতও বাংলাদেশের কথা শুনতে পারত না। এখানে একটাই কারণ ছিল, বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে অত্যাচার নিপীড়ন চালাচ্ছিল বলে ভারত বাংলাদেশের উপর ক্ষিপ্ত হয়েছিল। বাংলাদেশের পররাষ্ট্রনীতি এখন অনেকটাই আগায় আছে, এমনটাই বলেছেন ভারতীয় বিশেষজ্ঞ। বাংলাদেশ পররাষ্ট্রনীতি হিসাবে কতটুকু পারদর্শী হয়েছে, আমরা এই বিষয়ে আমরা দেখে আসি। বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে ইতিবাচক পরিবর্তন দেখা যাচ্ছে বলে মন্তব্য করেছেন ভারতের পররাষ্ট্রনীতি বিষয়ক বিশ্লেষক রবীন্দর সাচদেব। তার মতে, ভারত ও বাংলাদেশের মধ্যে সম্পর্কের স্থিতিশীলতা ফিরে এসেছে এবং উভয় দেশের স্বার্থেই এখন এই সম্পর্ককে আরও গভীর ও অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করার সময় এসেছে। শুক্রবার ভারতীয় বার্তা সংস্থা এএনআইকে দেওয়া এক সাক্ষাৎকারে সাচদেব বলেন, ভারত বাংলাদেশ সম্পর্ক আবারও স্থিতিশীল হচ্ছে বলে মনে হচ্ছে এবং বাংলাদেশও সম্ভবত আরও পররাষ্ট্রনীতিতে পারদর্শী হয়ে উঠেছে। তিনি ভারতের পক্ষ থেকে অনুসৃত ভারসাম্যপূর্ণ পররাষ্ট্রনীতিকে এই স্থিতিশীলতার অন্যতম কারণ হিসেবে তুলে ধরেন। সাচদেবের ভাষায়, ভারত একটি ভারসাম্যপূর্ণ ও অনুমানযোগ্য খেলোয়াড়। আমাদের নীতি পেন্ডুলামের মতো দোলাচলে থাকে না। এর ফলে প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক স্থিতিশীল রাখা সম্ভব হয়। বাংলাদেশের উন্নয়নের স্বার্থে ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা প্রয়োজন বলে মনে করেন এই বিশ্লেষক। তিনি বলেন, বাংলাদেশের স্বার্থে ভারতের সঙ্গে সম্পর্ক উন্নত করা এবং ভারতের সঙ্গে অর্থনৈতিক আদান প্রদান বাড়ানো জরুরি। ভারত এর জন্য প্রস্তুত। দুই দেশের মধ্যে আরও বেশি আলোচনা প্রয়োজনীয়তার উপর জোর দিয়ে সাচদেব বলেন, ভারত ও বাংলাদেশের মধ্যে অনেক বিষয়ে খোলামেলা আলোচনা হওয়া উচিত, যার মধ্যে অন্যতম হল বাংলাদেশের সংখ্যালঘুদের উপর সহিংসতার মতো বিষয়। এর আগে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বাংলাদেশের সঙ্গে ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক গড়ে তোলার বিষয়ে ভারতের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। এক নিয়মিত সংবাদ সম্মেলনে তিনি বলেন, ভারত বাংলাদেশের সঙ্গে একটি ইতিবাচক গঠনমূলক সম্পর্ক রাখতে আগ্রহী। আমরা একটি গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের পক্ষে আছি।
প্রসঙ্গত, 5 আগস্টে বাংলাদেশে ব্যাপক বিক্ষোভ ও রাজনৈতিক চাপের মুখে শেখ হাসিনা সরকার পদত্যাগ করেন। পরবর্তী সময় নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। ক্ষুদ্র ঋণ আন্দোলনে প্রবর্তক ইউনূসের উপর এখন রয়েছে রাজনৈতিক সংস্কার এবং জাতীয় ঐক্য পুনর্গঠনের বড় দায়িত্ব। বিশেষজ্ঞদের মতে, এমন একটি সময়ে যখন বাংলাদেশ নিজেকে নতুন পথে চালিত করছে, তখন আন্তর্জাতিক কূটনৈতিক পরিমণ্ডলেও দেশটির অবস্থান আরও সুসংহত ও পরিণত হয়ে উঠেছে। ভারতীয় বিশ্লেষকদের দৃষ্টিতে এ এক নতুন বাংলাদেশের উত্থান, যা দক্ষিণ এশিয়ার পররাষ্ট্রনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল জনপ্রিয় পত্রিকা কালবেলার একটি প্রতিবেদন যে বাংলাদেশের পররাষ্ট্রনীতি যেভাবে এগিয়ে গেছে, এখন সেই পররাষ্ট্রনীতি নিয়েই আজকে ভারতের এক বিশেষজ্ঞ কথা বলছেন যে ভারতের সাথে যে পররাষ্ট্রনীতি, এটা অনেকটাই এগিয়ে আছে বাংলাদেশ। আজকের মতন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।